আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখুন, আজকে একটা ইম্পর্টেন্ট কাজ দেখাবো, যেটি হলো একটি এলইডি টিভির ডিসপ্লে লেখা আসে না, ভিতরে লাইট জ্বলে কিন্তু কোনো লেখা আসে না। তো এটা ডিসপ্লে Low Light problem. তো এই সমস্যাটি হলে আমরা কিভাবে একটি টাকা খরচ না করে বাড়িতে বসে মেরামত করে নিতে পারবো, সেটি আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত না টেনে দেখুন, তাহলে কিন্তু এই সমস্যার সমাধান আপনি নিজে নিজেই বাসাতে বসে করতে পারবেন, যেটি কোনো টেকনিশিয়ানের ধারে নিয়ে গেলে আপনার দুই হাজার টাকা বিল রেখে দেবে। তো এই দুই হাজার টাকা কিন্তু আপনি বাঁচিয়ে নিতে পারবেন, নিজে নিজেই ঘরে বসে টিভিটি মেরামত করে নেবেন। তো দেখুন, প্রথমে কিন্তু পিছনের পাটে যত নাট আছে নাটগুলোই খুলে নিতে হবে। এটি শুধু ব্যাক পার্ট খুললেই কিন্তু এই সমস্যাটি সমাধান করা সম্ভব। তো আপনারা মনোযোগ দিয়ে না টেনে ফুল ভিডিওটি দেখেন, অবশ্যই শিখতে পারবেন। তো অনেক সময় দেখবেন যে বাসা বাড়িতে টিভি চলতে চলতে হঠাৎ লাইট চলে গেছে, আপনাদের কাছে মনে হবে যে লাইট কেটে গেছে, কিন্তু লাইট কাটার সিমটম হলো একদম অন্ধকার থাকবে ডিসপ্লে, আর হালকা কুসুম কুসুম যদি আলো আসে তাহলে মনে করবেন ডিসপ্লের সমস্যা। তো এই সমস্যা হলে কিভাবে সমাধান করবেন, যে হালকা নীল কালারের একটা লাইট থাকবে ডিসপ্লেতে, যেটি খুবই সামান্য আবছা আবছা দেখা যাবে। তো দেখুন, টিভিটি কিন্তু আমরা প্রথমে ব্যাকপার্টটি খুলে নেব। তো দর্শক, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো দেখুন, প্রথমে কিন্তু টিভিটি খুলে একটু পরিষ্কার করে নিতে হবে, ময়লাগুলো পরিষ্কার করে নিতে হবে। তারপরে এখন আমরা কিন্তু দেখব যে সমস্যাটি আসলে কোথায় হয়েছে। তো প্রথমে পরিষ্কার করে নেবেন।
সুন্দর করে পরিষ্কার করে নেওয়ার পরে তারপর একটা মাল্টিমিটারের সাহায্যে কিন্তু আমরা ভোল্টেজগুলো চেক করে নেব আসলে টিভির এই সমস্যাটি কোথা থেকে হচ্ছে। তো এটি অবশ্যই ডিসপ্লের সমস্যা, মানে ডিসপ্লে টিকন বোর্ড থেকে এই সমস্যাটা হচ্ছে। তো আমরা এই যে পরিষ্কার করা হয়ে গেল, এখন আমরা মিটার দিয়ে ভোল্টেজগুলো মেপে নেব। তো তার আগে প্রথমে আমরা এই যে অনেক সময় আপনার এই যে এলবিডিএফ কেবলগুলো কিন্তু ময়লা পড়ে যায়, অনেক সময় এখানে ডাস্ট জমে কিন্তু এই সমস্যা হতে পারে। তো সেটিও প্রথমে একটু চেক দিয়ে নেবেন, মানে খুলে সুন্দর করে পরিষ্কার করে আবার লাগিয়ে দেবেন। তো দেখুন এখন আমরা লাগাচ্ছি। তো এভাবে লাগিয়ে প্রথমে একটু চেক দিয়ে নেবেন যে আসলে এই ময়লার কারণে হচ্ছিল কিনা। তো দেখুন এখন আমরা ভোল্টেজ মাপার জন্য কিন্তু মিটার নিয়ে নিছি এবং মিটারের নেগেটিভ প্রান্ত কিন্তু আমরা বডির সাথে দিয়ে দিলাম। এখন পজিটিভ আমরা মাপ দেব। দেখুন এখানে ডিসপ্লে ভোল্টেজ বারো ভোল্ট থাকবে, তো আমরা সে ভোল্টেজটি কিন্তু পাচ্ছি। তার মানে ডিসপ্লে টিকন বোর্ডে কিন্তু ভোল্টেজ প্রবেশ করতেছে। তো এখানে ভোল্টেজ প্রবেশ করতেছে, তো এখানে বারো ভোল্ট আছে যেটা ডিসপ্লে ভোল্ট। তো এই পাশে একটা কিন্তু আইসি আছে, এই আইসিটি আমরা এখন দেখাবো আপনাদের। এই যে দেখুন টেস্টার, মানে ওই যে দেখছেন আপনার টেস্ট পয়েন্ট, ওই পয়েন্টে কিন্তু আপনার এই দেখেন বারো ভোল্ট আছে, মানে ডিসপ্লে ভোল্টেজ কিন্তু আছে। তো এখানে এই যে আমাদের একটা আইসি আছে, এই টিকন বোর্ডের আইসি। তো এই আইসির এই যে টেস্ট পয়েন্ট, এখানে কিন্তু ভোল্টেজ থাকবে। তো দেখুন এখানে কোনো ধরনের ভোল্টেজ নাই। এখানে দেখুন জিরো পয়েন্ট ছিয়াশি, মানে কোনো ভোল্টেজ এখানে নাই। এই ভোল্টেজটা হ্যাং হয়েছে। তো এই ভোল্টেজটা হ্যাং হয় মূলত টিকন বোর্ডের মানে ডিসপ্লে শর্ট থাকলে। তো আমরা কিন্তু প্রথমে ডিসপ্লের শর্টটি রিমুভ করব, করে দেখব যে আপনার ঠিক হয় কিনা। তো এখানে কিন্তু আপনার এই যে সিকেবি লাইন শর্ট হয়ে থাকে, তো একটু নতুন ব্লেড নেবেন আপনারা, নিয়ে এই যে সিকেবি লাইন, সিকেবি লাইনটি কেটে শর্টটি রিমুভ করে দিবেন।
তো সুন্দর করে এই সিকেবি লাইনটি দুইটা লেগ কিন্তু কেটে দিতে হবে। তো আমি আপনাদের দেখিয়ে দেবো কোনটি সিকেবি লাইন। তো এই সিকেবি শর্ট রিমুভ করলে করার পরে তারপর আমরা দেখব যে টিভিটি ঠিক হয় কি না। তো দেখুন এই যে সিকেবি লাইন আপনারা দেখে নিন, এই সিকেবি লাইন কিন্তু আমরা কেটে ফেলছি। এখন আমরা চেক করব, টিভিতে লাইন দিয়ে অন করে চেক করে দেখব যে আসলে আমার সমাধান সমস্যাটি সমাধান হলো কিনা। দেখুন আমরা টিভিটি অন করে ফেললাম। তো দেখুন অবশেষে কিন্তু আমাদের সমস্যাটি অবশ্যই সমাধান হয়ে গেল। তো দর্শক, আশা করি আমার ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। তো একটি ভিডিওর মাধ্যমে আপনি কিন্তু অনেক বড় একটি সমস্যা অতি সহজে সমাধান শিখে গেলেন। তো এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এটি কিন্তু একশো পার্সেন্ট রিয়েল ভিডিও, কোনো ফেক ভিডিও না। আপনারা এই ধরনের সমস্যা পেলে অবশ্যই এভাবে সমাধান করতে পারবেন, এটি আমি গ্যারান্টি দিয়ে বলছি। তো ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন এবং সুন্দর কমেন্ট করে দেবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।